আজকে সকালে উঠে কিন্তু আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি যে আমরা আজকে বাংলাদেশের বর্ডার যাব। তাই বেশি দেরি না করে সকালে উঠে ব্লগটা স্টার্ট করে দিলাম, কারণ ভাবছিলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই যে কোথায় যাব না যাব আজকে। তাই তোমরা ব্লগটা স্কিপ না করে পুরো ব্লগটা দেখো। আর এদিকে আমাদের একজন চলে গেছে বাগানে, ওইখানে কালকে আমরা একটা দোলনা পাতিয়ে দিয়েছি, তো ওইখানেও গেছে। কারণ রাতে আমি ওকে গল্প শোনাইছিলাম যে রাতের বেলা ওইখানে দোলনাটা তো রেখে আসছি, কিন্তু রাতের বেলা ওইখানে ভূত দুলবে আর কি। তো সকাল সকাল চলে গেছে ভূতকে দেখতে, একটুও ভয় পায় না, কি আর বলবো। ও একটা লাঠি নিয়ে গেছে দোলনার ওইখানে মারতে। আর রাতে যখন আমি ওকে ভূতের ভয় দেখাচ্ছিলাম না, কিন্তু ও তখন ভয় পাচ্ছিল। আর সকাল হতেই না হতেই দেখো ওর ভয়টাই সব চলে গেছে। আর এখানে ও স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, তো দুধ আর মুড়ি খেয়ে স্কুল যাচ্ছে। কারণ ভাত খেতে ধরলে ওর সময় লাগবে, 1-1.5 ঘন্টা তো লেগে যাবে, আর সেরকম সময় নেই, ও স্কুলের টাইম হয়ে গেছিলো। তাই ওকে তাড়াতাড়ি দুধ মুড়ি দিয়ে খাওয়াই দিয়েছিলাম, কারণ ওর অভ্যেসটা খুব খারাপ হয়ে গেছে। কারণ ছোটোবেলা থেকে ওকে ওইভাবে খাওয়াই খাওয়াই ওর অভ্যেসটা করে ফেলেছে খারাপ, এখন আর কি করবো। আর এদিকে আমার হাতের অবস্থা দেখতে পাচ্ছ, এখানে কে কামড় দিয়েছে বলো তো? এই যে আমাদের মিষ্টি শয়তানটা, এ না খুব দুষ্টু। এ বলতে এরা দুই ভাই এত দুষ্টু আর কি বলবো। কামড় দিয়ে আবার দাঁত দেখাচ্ছে, দেখতে পাচ্ছ? দাঁতগুলোও তো ভেঙে গেছে, আর এত ব্যথা লাগে। সারাদিন দুইটা মিলে এত যে মারপিট আর এত যে দুষ্টুমি করে বলার বাইরে। তারপর এদিকে ভুট্টা নিয়ে এলাম, দিদি পড়ছিল তো বললো নিয়ে যা, জয় খাবে, ওর জন্য নিয়ে যা, তুইও নিয়ে যা, তুইও খা। তো আমি বললাম আমি খাবো না, সেদিন আমার ভালো লাগেনি, বাড়িতে খেয়েছিলাম। তো বললো খেয়ে দেখ ভালো আছে এটা একটু। তো আমি খেয়ে দেখলাম সত্যি ভীষণ ভালো ছিল। তো আমিও খাচ্ছিলাম একটা, তারপরে ওকেও একটা এনে দিলাম। তারপরে আমি আবার নিয়ে এলাম একটা পুড়ে, তারপর ওকে দিলাম, ও বলছে ও আরও খাবে। তারপর দিদি এদিকে ওকে খাওয়াচ্ছিলো, আর ওদের খাওয়ার স্টাইলটা দেখতে পাচ্ছ, টিভি দেখে বা মোবাইল দেখে ওদের খাওয়ার অভ্যাস হয়ে গেছে, খুব বদ অভ্যাস করে ফেলেছে। আর ওইভাবে দেখে দেখে খাইতে ওদের 1-1.5 ঘন্টা লেগে যায় খাওয়াইতে। তোমরা বলবে 1-1.5 ঘন্টা কীভাবে লাগে, কারণ ওরা এক গ্রাস মুখের মধ্যে এভাবে নেবে, নিয়ে ওটাকে ধরে রাখে, ওরা চাবায় না অনেকক্ষণ ধরে, ওদের বলতে লাগে চাবাও চাবাও চাবাও, তবুও ধরে রাখে। ওইভাবে খেতে খেতে অনেকটা টাইম লেগে যায়। তারপরে এদিকে দেখতে পাচ্ছ আমি আয়নার সাথে কীভাবে খেলছি। তোমরাও কে কে আমার মতো এরকম আয়নার দিকে তাকিয়ে ঢং করো বলো, সবাই কমেন্ট করে জানাবে। আর এদিকে আমার নাকের মধ্যে একটা পিম্পল হয়ে গেছে, এত ব্যথা হচ্ছে কি আর বলবো। আর তোমরা ভাবছো যে আমি কি চাবাচ্ছি এইভাবে, আমি খাচ্ছি সুপারি। সুপারি খেয়ে না আমার একদম ছালা হয়ে গেছে মুখের মধ্যে। পিছনে দেখতে পাচ্ছ ওকে এখনও খাওয়াচ্ছে। আর এদিকে আমাদের রাজ কিন্তু চলে আসছে স্কুল থেকে, আর আসার পথে নিয়ে আসছে ফুচকা, আমাদের ফেভারিট জিনিস যেটা। সবার তো জানি না, কিন্তু ভাই আমার তো ফেভারিট হচ্ছে ফুচকা। আমি যেখানেই যাই না কেন ফুচকা খেয়ে আসবো। তো আমরা এখানে ফুচকা খাচ্ছিলাম, আর বাবু অনেকগুলো ফুচকা নিয়ে আসছে। জানে আমরা বাড়িতে অনেক লোক আছি, তাই ও অনেকগুলো নিয়ে আসছে। আর ও দেখো ও খুব খেতে ভালোবাসে, কিন্তু এদিকে কিন্তু ও ঝাল সবজি একদমই খায় না বাড়িতে। আর এদিকে দেখো না ফুচকার যে আলু মাখাগুলো আছে না, ওগুলো এত ঝাল, ও ওগুলোই খাচ্ছে। আর ফুচকাটা খেতে কিন্তু হেভি ছিল সত্যি বলতে। আর আমরা কিন্তু ফুচকা খাওয়ার আগে বা সকালের খাবার খেয়ে নিয়েছিলাম। তারপরে এদিকে ফুচকা টুচকা খাওয়ার পর স্নান টান করে বেরিয়ে পড়লাম, কোথায় যাবো জানি না। তো বাবু বলছিল কি চলো চলো, 4 দিন হলো আসা, তো আমরা বাড়ি থেকেই বেরোনোই, শুধু বাড়িতেই ছিলাম। তো বাবু বলছে চলো ঘুরতে যাই কোথাও। তো এখন বাজে দুটো বা 2:30 বেজে গেছিলো। তারপরে আমরা বেরিয়ে পড়লাম, দেখি কোথায় রাস্তা হেঁটে হেঁটে কত দূর যাওয়া যায়। আর দেখতেই পাচ্ছ কি রোদ পড়েছে, এত রোদের মধ্যে বেরিয়েছে স্নান টান করে ঘুরতে, যত দূর যাবো যেতেই থাকবো। আর এদিকে ওকে দেখতে পাচ্ছ ও খুব দুষ্টুমি করে। সত্যি ছেলে বাচ্চাগুলো এত দুষ্টুমি কেন করে? আমাদের বাড়িতেও মেয়ে বাচ্চা আছে, ওরা এত শান্তশিষ্ট, আর ছেলে বাচ্চাগুলো এত দুষ্টুমি করে কেন বলো তো, তোমরা কি জানো? আর এরা যদি দুই ভাই না হয়, এক বোন এক ভাই যদি হতো, তাহলে এদের দুষ্টুমিটা এতটা হতো না। মানে দুই ভাই হয়ে যতটা দুষ্টুমি করে অতটা করতো না, মানে বোনের সাথে সেরকম দুষ্টুমি হয় না। আর ভাই ভাই থাকলে তো জানোই ছোটোবেলায় ভাই ভাই এত দুষ্টুমি করে। আর এদিকে আমরা রোদের মধ্যে বেরিয়ে পড়েছি, কিন্তু রাস্তা আর আমাদের শেষ হচ্ছে না, যাইতে আছি যাইতে আছি, তবু রাস্তা শেষ হয় না। আর এদের এদিকে রাস্তার মধ্যে যেন কি গাছ আছে, বেশিরভাগ গাছ আছে সজনা। সজনা জানি না তোমরা চেনো কি না, লম্বা লম্বা দেখতে হয় সবজি আর কি, এক ধরনের সজনা বলে ওগুলোকে। যতদূর হাঁটছি শুধু ওগুলো গাছই দেখতে পাচ্ছি। আর এই গাছটার মধ্যে দেখতে পাচ্ছ কত কড়ি এসে আছে ফুলের, সাদা ফুল আছে না, সাদা ফুলগুলো এত করে আমি দেখে অবাক সত্যি। আমি প্রথমবার দেখলাম এই একটা গাছের মধ্যে এত কড়ি আসছে। আর এদিকে যাইতে যাইতে অনেক কিছু দেখলাম, মন্দির অনেক কিছু দেখলাম আর কি। আর এদিকে কিন্তু বাবুর জল পিপাসা পাইছে, ও কিন্তু যেখানে কল দেখতেছে সেখানে জল খাওয়ার জন্য যাচ্ছে, কারণ বাচ্চা মানুষ না, অনেকক্ষণ হেঁটেছে আর কি করবো। আমরা ভাবছি কাছেই আছে তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর রাস্তা শেষ হয় না। তারপর ওখানে দেখছি মোটরে জল পড়ছে, ওখানেও জল খেতে চলে গেছে, আবার দৌড়ে দৌড়ে চলে আসছে। আমি ওকে কিন্তু বারবার বলছি যে চল বাড়ি যাই বাড়ি যাই, আর যেতে হবে না। ওর খুব ঘোরার শখ, ও বলছে যাবো আমি যাবো। তো আমরা প্রায় কাছেই চলে আসছি বর্ডারে, অনেকটা হেঁটেছিলাম গো, কি আর বলবো তোমাদের। এত দূর হেঁটে হেঁটে আসতে আমারই অবস্থা শেষ হয়েছে, ওর তো তারপর দোকানও বন্ধ ছিল আশেপাশের, কারণ দুপুর টাইমে বেরোয়েছি না, অনেক দোকানপত্র মানে দোকান অনেক ছিল আশেপাশে, কিন্তু সব বন্ধ ছিল। ভাবছিলাম একটা জলের বোতল নিয়ে জল খাবো, কিন্তু তার হচ্ছিল না। তারপর এদিকে আমরা চলে এসেছি, একদম কাছেই একদম চলে এসেছি। আর এখানে একটা মন্দির, খুব সুন্দর একটা মন্দির, মা কালীর মন্দির। আর বাইরে দেখো মহাদেব বাবা আছে। মন্দিরটা আমার খুব সুন্দর লাগলো, তাই একটু ভালো করে ভিডিও করে দেখাচ্ছিলাম। আর এই যে এখানে দেখো মহাদেব বাবার মাথার উপরে জল পড়ছে, খুব সুন্দর করে দিয়েছে। আর এই যে এখানে পাশে ক্যাম্প দেখতে পাচ্ছ, আর একদম সামনে কিন্তু আমরা বর্ডারের কাছেই চলে আসছি। এই যে বর্ডারের কাছে ক্যাম্প থাকে সবাই জানো, তো ক্যাম্পের পাশেই চলে আসছি একদম। আর আমরা এগোতে পারছিলাম না, কি বলবো, আমাদের ভয় লাগছিল যে কিছু বকা টকা দিবে না তো ওখানে গেলে। তো আমরা একটা বউকে বললাম যে ওইদিকে যাবো, কিছু বলবে না তো, কারণ আমি ভয় পাচ্ছিলাম কেন বলো তো, এখানে প্রথমবার এলাম। প্রথমবার এলাম বলতে আমরা মেয়ে মেয়ে প্রথমবার এলাম। আমি এসেছিলাম দিদির প্রায় 8 বছর হয়ে যাচ্ছে বিয়ের, তো যখন ওর বিয়ে হয়েছে তখন তো আমি অনেকটাই ছোট ছিলাম, তো আমরা এসেছিলাম অনেক কজন মিলে, তখন অতটা ভয় লাগতো না। এখন আমরা আসছি না, তো ভয় লাগছিলো কিছু বকা টকা দিবে নাকি কিছু বলবে আর কি, তাই আর কি একটু আস্তে আস্তে যাচ্ছিলাম। তারপরে আস্তে আস্তে এগোতে এগোতে চলে আসছি, তো কেউ কিছু বলে নেই। আর এদিকে দেখতে পাচ্ছ বর্ডার, এই যে বর্ডার, এদিকেও রাস্তা আছে সোজা, মানে আমরা বেশি দূর যাইনি, এখান থেকে দেখাচ্ছিলাম কারণ আমার ভয় লাগছিল, আমি যাচ্ছিলাম না তার জন্য। তারপর আমরা এসে এখানে গাছটার নিচে একটু বসেছিলাম। এই যে অনেক বড় একটা গাছ ছিল, ভাগ্যে যে একটা গাছ ছিল আর ছায়া ছিল, না হলে তো আমাদের অবস্থা শেষ, কারণ পুরো রাস্তা রোদ ছিল, পুরো রাস্তা রোদ ছিল, রোদের মধ্যে হাঁটতে হাঁটতে অবস্থা শেষ। তারপরে ওখানে এসে একটু বসেছিলাম, বসার পর উঠে এই যে একটু হাঁটাচলা করছিলাম। আর দেখতেই পাচ্ছ এই যে এটাই হচ্ছে বাংলাদেশের বর্ডার। অবশেষে বাংলাদেশের বর্ডার চলেই আসছি অনেকটা খোঁজার পর। খোঁজার পর বলতে সোজাই রাস্তা ছিল, তবুও আর কি জানি না, এদিকে প্রথমবার এলাম আর কি। আমার আগের ব্লগ ভিডিওতে অনেক বাংলাদেশের বন্ধুরা আমাকে কমেন্ট করেছো যে বাংলাদেশের বর্ডারটা দেখাইও, তো তোমাদের কথায় আমি চলে এলাম। তো সেরকম আমার আসার কথা ছিল না, তো তোমরা কমেন্ট করেছো দেখে আমি চলে আসছি। এই যে দেখতে পাচ্ছ আমাদের এই ওই পাশে যেটা আছে ওইটাই হচ্ছে বাংলাদেশ। গাইস, বাংলাদেশ কবে যাবো, যেতে কি পারবো? যেতে পারছি না, তো ওইখান থেকে দেখতে পারছি। তোমাদের কথায় কিন্তু আমি এখানে চলে এসেছি। এবার ভিডিওতে একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে দিও যে কেমন লাগলো তোমাদেরকে। তো আমি এখানে বললাম যে আর বেশি ঘুরবো না, চলো অনেকটা ঘুরে নিয়েছি, এখানে বেশিক্ষণ থাকা যাবে না। তো এখানে এই যে দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটা জায়গা, আমার ভীষণ ভালো লাগলো। আর আমি এখানে দেখা দিচ্ছি যে ওইদিকে বাংলাদেশ আর এইদিকে ইন্ডিয়া। আর বাবুকে কিন্তু এখানে খুব ভালো লাগছিলো, ও বলছিলো কি যাবো না আর একটু থাকি। তো আমি বললাম না না, বেশিক্ষণ থাকা যাবে না, খুব রোদ করেছে, তাড়াতাড়ি বাড়ি যাই। আমি তো দেখতে পাচ্ছ একদম লাল কালো হয়ে আছি আর খুব জল পিপাসাও পাচ্ছে। তো ভাবছি এবার আর হেঁটে যাবো না, এখানে টোটোতে উঠে চলে এলাম, কারণ হেঁটে গেলে আমাদের অবস্থা একদম শেষ হয়ে যাবে। তারপর আর কি আমরা এদিকে চলে এসে সামনে এখানে দোকান ছিল, দোকানে একটু জল নিলাম আর ওর জন্য কোল্ড ড্রিঙ্ক নিলাম। তারপরে জল খেতে খেতে আমরা চলে আসছি প্রায় বাড়ির দিকে। জলটা খাওয়ার পর এতটা যে শান্তি লাগলো আর কি বলবো। 1-1.5 ঘন্টার মতো আমরা হেঁটে মানে গেছিলাম, তো হেঁটে তারপর আসলাম, প্রায় 1-1.5 ঘন্টা লেগে গেছিলো আমাদের যাওয়া আসা। এই 1-1.5 ঘন্টার মধ্যে আমরা হেঁটেছিলাম না অনেকটা, তো খুব জল পিপাসা পেয়েছে, আমি তো জল খাইনি। তো এদিকে এসে জল নিয়ে তারপরে খেলাম। আর এদিকে বাড়ি এসে দিদিকে বলছি যে কোথায় গেছি কোথায়, তো ওকে বলছি আমরা হেঁটে গেছিলাম, বলছি এত দূর রাস্তা তোরা হেঁটে গেছিস, বাপরে বাপ। তো বললো যে টোটোতে যেতে পারিনি, তো আমি বললাম কাছেই ভেবেছিলাম তাই হেঁটে হেঁটে গেছিলাম। তো যাই হোক, আজকে ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।